والصلاة والسلام على من لا نبي بعده। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে এত বরকতময় এক মহতি প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজকে এই অনুষ্ঠান এই মাদ্রাসার পক্ষ থেকে, এই অনুষ্ঠানের মৌলিক উদ্দেশ্য হচ্ছে ছাত্রদের যে লেখাপড়া করানো হলো এটাকে প্রদর্শন করা আপনাদের সামনে। আমাদের সমাজে একটা বিষয় প্রচলিত, যদি কেউ স্কুলে পড়ে, ক্লাস 10-এ যদি ভালো রেজাল্ট করে, এসএসসিতে ভালো রেজাল্ট করে, তাহলে বাবা মা খুব খুশি, দৌড়ে গিয়ে মিষ্টি নিয়ে আসে, আশেপাশে বিতরণ করে, আমার ছেলে পাশ করছে। এমনিভাবে যদি কেউ ভালো কোনো কলেজে চান্স পায়, সেটাও খুশির ব্যাপার, মিষ্টি নিয়ে আসে, নিজে খান, সবাইকে খাওয়ান এবং সবাইকে এলান করতে থাকে, ফোন দিয়ে ফোন দিয়ে আত্মীয় স্বজনকে জানাইতে থাকে, আমার ছেলে ফুলানা কলেজে চান্স পাইছে, ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, জাহাঙ্গীরনগরে চান্স পাইছে। জেনারেল শিক্ষার ব্যাপারে আমাদের মধ্যে যে আগ্রহ, এই আগ্রহ অ্যারাবিক শিক্ষার ব্যাপারে খুবই কম। ইকোটা একটু কমায় দেন, যেহেতু কথা বলছি। জেনারেল শিক্ষার ব্যাপারে আমাদের মধ্যে যে আগ্রহ কাজ করে, অ্যারাবিক শিক্ষার ব্যাপারে এই আগ্রহ আমাদের খুবই কম। যার জন্য আমাদের মাদ্রাসার পক্ষ থেকে মাঝে মাঝে এই রকম প্রদর্শনী অনুষ্ঠানের প্রয়োজন দেখা দেয় যে আমরা যে আপনাদের সন্তানদেরকে পড়াচ্ছি, সেই যে বছরের শুরুতে দিয়ে গেছেন, 5 মাস, 7 মাস, 8 মাস, 10 মাস, বছর হয়ে গেল, অনেক গার্ডিয়ান আছে এসে জিজ্ঞাসাই করে না আমার ছেলে কি পড়লো, আমার ছেলে তো কায়দা পড়তো, এখন আমার ছেলে কি পড়ে, আমার ছেলে তো 10টা হাদিস মুখস্থ গত বছর করছিল, এই বছর আরও কয়টা করলো, আমার ছেলের হাতের লেখা গত বছর তো এইরকম ছিল, তো আরও এক বছর হয়ে যাচ্ছে, এই বছর হাতের লেখার কতটুকু উন্নতি হইল। এরকম অনেক গার্ডিয়ান আমাদেরকে জিজ্ঞাসা করেন না। হালাকে আমরা চাই যে আমাদেরকে এটা আপনারা জিজ্ঞাসা করেন, আমরা চাই যে আপনারা আমাদেরকে প্রশ্ন করেন যে আমার ছেলের বর্তমান লেখাপড়ার অবস্থাটা কি। এই যে স্কুল থেকে নিয়ে এসে স্কুলে 2-তে পড়তো, বাচ্চাটাকে এনে মাদ্রাসার ক্লাস 1-এ ভর্তি করে দিলাম, এক ক্লাস নিচে ভর্তি করে দিলাম, তাহলে আমরা চাই গার্ডিয়ান আমাদেরকে মাসে মাসে এসে জিজ্ঞাসা করুক যে এই যে আমার ছেলেটাকে আমি স্কুল থেকে এনে মাদ্রাসায় দিলাম, তার আউটপুট কি আমাকে দেখান।
যদি সত্যি সত্যি সকল গার্ডিয়ান আমাদেরকে এইভাবে প্রশ্ন করতেন আর আপনার সন্তান সম্পর্কে আমাদের কাছে জানতে চাইতেন, বলেন তো এই মাদ্রাসার লেখাপড়া মান কি এমনই থাকতো না আরো ভালো হইতো? আরো ভালো হইতো। পরিশেষে লাভটা কার হইতো? আপনার সন্তানেরই লাভ হইতো। কিন্তু আমরা দেখি যে গার্ডিয়ানরা এসে জিজ্ঞেস করেন না, আমাদের উপর এত আস্থা, ওলামায়ে কেরামের উপর, মাদ্রাসার হুজুরদের উপরে আপনাদের এত বিশ্বাস যে হুজুরের কাছে ছেলে দিয়ে গেলাম, আরে হুজুর পড়াবে অসুবিধা নাই, এত বিশ্বাস আমাদের উপরে, আলহামদুলিল্লাহ। তো এটা তো ভালো যে আমাদের উপর বিশ্বাস আছে, ঠিক আছে, কিন্তু আমিও তো মানুষ, যারা মাদ্রাসার ওস্তাদ তারাও তো মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ। আপনাকে যেমন শয়তান ধোকা দিতে পারে, শয়তান আমাকেও ধোকা দিতে পারে। যেমনিভাবে আপনি আপনার দায়িত্ব আদায়ে কখনো কখনো অবহেলা করেন, আমার দায়িত্ব আদায়েও অবহেলা হইতে পারে, সম্ভব। গার্ডিয়ান হিসাবে আপনার দায়িত্ব আমাকে যাতে শয়তান ধোকা দিতে না পারে সেই ব্যবস্থা করা। আর সেই ব্যবস্থার সুন্দর পদ্ধতি হইল, সেই ব্যবস্থার সুন্দর নাম হইল প্রতি মাসে মাসে সন্তানের পড়ালেখার খোঁজ খবর নেওয়া। জানুয়ারিতে জিজ্ঞেস করলেন আমার ছেলের নাজারা কয় পারা হইছে, আমি আপনাকে বললাম আপনার ছেলে তো 6.5 পারা হইছে। ফেব্রুয়ারিতে এসে আবার জিজ্ঞেস করলেন হুজুর আমার ছেলের জন্য এখন কয় পাড়ায় সবক? আমি বললাম এই তো 6.5 পাড়ার একটু বেশি হয়েছে। তা আপনি বুঝলেন আমার ছেলে এক মাসে একটু পড়ছে, মানে 2-3 পৃষ্ঠা পড়ছে। মার্চে এসেও জিজ্ঞেস করলেন হুজুর আমার ছেলের জন্য কয় পারা হয়েছে? বললাম যে 7 পাড়ার কাছাকাছি হয়েছে। এখন আপনি হুজুরকে বললেন হুজুর বছরের প্রথম 2 মাসে হয়ে গেল 6.5 পারা, আর পরের 2 মাসে হইল মাত্র আধা পাড়ারও কম, একটু আমাকে বুঝিয়ে বললে ভালো হইতো, ছেলেটা কি ভালো করে লেখাপড়া করতেছে না? আমাদের কোনো দুর্বলতা হচ্ছে? বাচ্চাটা কি অবহেলা করতেছে? একটু বললে ভালো হইতো। আদবের সাথে বলবেন ওস্তাদকে, ওস্তাদ আপনাকে একটা জবাব দিবেন। জবাব দিলেন কি, ওস্তাদের ভিতরে কিন্তু খবর হয়ে গেছে যে না এই লোকের জন্য তো পারা যাচ্ছে না। তো পরের মাসে আপনি যখন এসে জিজ্ঞেস করবেন এপ্রিলে এসে দেখবেন যে আপনি রেজাল্ট পেয়ে গেছেন, বলবে 8 পারা হয়েছে। অথবা আপনাকে বলবে আপনার ছেলে তো ঠিকমতো মাদ্রাসায় আসে না। তখন আপনি বুঝে ফেলবেন হায় রে মাদ্রাসায় তো সকালে ঠিকই পাঠাই, মাদ্রাসা আসে না তো যায় কই? খোঁজ নিয়ে দেখবেন কি বাসা থেকে ঠিকই পাঠান, ও এদিক দিয়ে এসে মাদ্রাসা না ঢুকে খেলার মাঠে চলে যায়।
দুপুরে আবার বাসায় খেতে যায়, আপনি তো ভাবছেন মাদ্রাসা থেকে খেতে আসছে, আবার খাওয়া দাওয়া করে আবার খেলার মাঠে যায়, বিকেলে আবার বাসায় যায়। মাদ্রাসার হুজুর মনে করে বাসা থেকে আসে নাই, আর আপনি মনে করেন মাদ্রাসায় নিয়মিত যাচ্ছে। এই যে গ্যাপ তৈরি হইতেছে, আপনার সন্তান একটা পর্যায়ে লেখাপড়া বাদই দিয়ে দিবে। এই জন্য যেহেতু গার্ডিয়ান আমাদের কাছ থেকে খোঁজখবর নেয় না, এই জন্য আমরা আপনাদেরকে উপচে পড়ে ডেকে এনে দেখাচ্ছি, একটু দেখেন আমরা কি পড়াই। এই জাতীয় প্রোগ্রামকে আমরা গার্ডিয়ান সমাবেশ বলি, যে গার্ডিয়ানদেরকে একটু দেখানোর জন্য যে আমরা আপনার বাচ্চাদেরকে যে পড়াচ্ছি, কি কি পড়াচ্ছি। সব পড়া কি দেখানো সম্ভব বলেন? দেখানো সম্ভব না। এই মাদ্রাসায় লেখাপড়া হিসাবে আমরা কি কি পড়াই প্রত্যেক গার্ডিয়ানের জানা থাকা দরকার। প্রথম কথা হইল, স্কুলে যা যা পড়ায় আমরা সব পড়াই। যারা আমার সাথে বলতে পারেন একবার বলেন, স্কুলে যা যা পড়ায় আমরা সব পড়াই। স্কুলে যা যা পড়ায় আমরা সব পড়াই। মাদ্রাসা যে, এই জন্য আরবিটা বেশি পড়াই। ভাই কথা বুঝতে পারলেন? এরকম না যে কোনো সাবজেক্ট স্কুলের বাদ দিয়ে আরবিটা পড়াই, এটা কিন্তু ভুল ধারণা। এটা ছিল আজকে থেকে 30 বছর 50 বছর আগে। আমি যখন মাদ্রাসায় পড়ি 1993 সালে ভর্তি হয়েছিলাম এই ছোট মাদ্রাসায়, তখনও মাদ্রাসায় বাংলা, অঙ্ক, ইংরেজি সব পড়ায়। তারও আগে, আজকে থেকে 50-60 বছর আগে মাদ্রাসায় ইংরেজি পড়ানো হইতো না। তখন মাদ্রাসায় ইংরেজি পড়ানোকে হারাম মনে করা হইতো, হারাম। যারা বুড়া মানুষ আছেন, দাড়ি পাকা, যারা অনেক দিন আগের মানুষ, তারা কিছু বুঝবেন। এই দেশে, ভারত উপমহাদেশে ইংরেজরা আমাদের উপর এত জুলুম নির্যাতন করছে, এত অত্যাচার করছে যে আমাদের উপরে ইংরেজদের, আমাদের কাছে ইংরেজরা এত ঘৃণার পাত্র হয়েছে যে তাদের ভাষাও আমরা মুখে নিব না। এরকম ইংরেজরা যেমন ঘৃণার পাত্র ছিল, ইংরেজি ভাষাটাও আমাদের জন্য ঘৃণার পাত্র ছিল। যেহেতু ব্রিটিশ খেদাও আন্দোলনে এই উপমহাদেশকে স্বাধীন করার ব্যাপারে ওলামায়ে কারাম সর্বপ্রথম স্বাধীনতার ডাক দিয়েছিল। আপনারা জানেন না বোধহয়, আমাদের দেশের দল বলতে আমরা চিনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এরকম কয়েকটা জাতীয় পার্টি, কয়েকটা দলকে আমরা চিনি। আপনারা অনেকে জানেনই না, যখন ব্রিটিশ এদের শাসন করে 1920 সালে জমিয়তে ওলামায়ে হিন্দ নামে একটা দল গঠন হয়েছে, জমিয়তে ওলামায়ে হিন্দ।
ওলামায়ে কেরামের নেতৃত্বে, এই জমিয়ত উলামায়ে হিন্দের নেতৃত্বে 1928 সালে প্রথম ভারত উপমহাদেশে স্বাধীন ব্রিটিশ খেদাও আন্দোলনের ডাক দেয় এবং স্বাধীন ভারত উপমহাদেশের ঘোষণা দেয় 1928 সালে ওলামায়ে কেরামের নেতৃত্বে। এরপরে আস্তে আস্তে অনেক দল তার সাথে যুক্ত হয় এবং এই দেশ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করা হয়। এই কথাটাকে কেন বললাম? যেহেতু ইংরেজদেরকে খেদানোর জন্য ওলামায়ে কেরামের ভূমিকা ছিল সর্বাগ্রে, সবচাইতে বেশি, এই জন্য ওলামায়ে কেরাম ইংরেজি ভাষাকেও বয়কট করেছিলেন। ইংরেজি আমরা পড়বো না, শিখবো না, শিখাবো না। এই জন্য একটা সময় ছিল মাদ্রাসা ইংরেজি শিখাইতো না, যাতে করে মানুষের দিলের মধ্যে ইংরেজির মহব্বত না ঢুকে। পরবর্তীতে আস্তে আস্তে শিথিল হইতে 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 যখন দেখা গেল আমাদের দেশ চালানোর ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে, চাকরি নকরির ক্ষেত্রে ইংরেজি আমাদের দরকার, এখন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, ব্যাকরণ সব কিছু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সিলেবাসে ঢুকানো হয়েছে। এখন মাদ্রাসায় বাংলা পড়ানো হয়, অঙ্ক পড়ানো হয়, ইংরেজি পড়ানো হয়, ইতিহাস পড়ানো হয়, ভূগোল পড়ানো হয়, সব কিছু পড়ানো হয়। তাহলে এক কথা বলতে চাই, মাদ্রাসায় কি পড়ানো হয়? স্কুলে যা যা পড়ানো হয় সব পড়ানো হয়। আগে ইংরেজি কেন পড়ানো হইতো না? ওই যে ইংরেজদের ঘৃণার কারণে পড়ানো হইতো না। এখন কেন পড়ানো হয়? এখন এটা জরুরত হিসাবে পড়ানো হয়। চাকরি নকরিতে ইংরেজি লাগে, দেশ চালাইতে ইংরেজি লাগে। একজন হুজুর মাদ্রাসা লেখাপড়া করে এই দেশের এই গাইবান্ধা কোনো এক আসনের এমপি হইল, সে পার্লামেন্টে যাবে, তার ইংরেজি দরকার হবে। একটা প্রেসক্রিপশন পড়বে, তার ইংরেজি দরকার হবে। একটা ভোটার আইডি কার্ড করতে যাবে, তার ইংরেজি দরকার হবে। পাসপোর্ট করবে, ইংরেজি দরকার হবে। বিদেশ সফর করবে, হজ করবে, ইংরেজি দরকার হবে। এই জন্য ইংরেজি পড়ানো হয়। যারা মনে করে মাদ্রাসা শুধু আরবি পড়ায়, গলত, গলত, গলত। এখন একটা জরুরি কথা বলবো আপনাদেরকে, খুবই জরুরি কথা, এটা একটু বুঝবেন। আমরা যারা মনে করি যে মাদ্রাসায় শুধু আরবি পড়ানো হয়, বাংলা অঙ্ক ইংরেজি পড়ানো হয় না, এমন লোক আছে না? মানে এমন লোক আছে না যারা এটা মনে করে যে মাদ্রাসায় বাংলা অঙ্ক ইংরেজি পড়ায় না? এই মনে করাটা কি ভিত্তিহীন? না, এর ভিত্তি আছে। এর ভিত্তি কিভাবে আছে এটা জরুরি কথা বলবো। আমাদের এই থানাতে আপনারা যারা বুঝমান আছেন, আপনারা 10টা মাদ্রাসা ঘুরে ঘুরে খুঁজে খুঁজে বের করবেন, যে মাদ্রাসাগুলোকে হাফিজিয়া মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা নামে আশপাশে যে সকল মাদ্রাসা পরিচালিত, এই মাদ্রাসাগুলো খুঁজে বের করবেন। খুঁজে বের করে দেখবেন কি ঘটনা সত্য, ওই মাদ্রাসাগুলোয় আরবি পড়ানো হয়, বাংলা অঙ্ক ইংরেজি নামকে অস্তে পড়ানো হয়, ঠিকমতো পড়ানো হয় না।
কারণ একটা মাদ্রাসার বয়স 5 বছর 10 বছর, শিক্ষক একজন, সে বাংলাই পড়াবে, ইংরেজি পড়াবে, অঙ্কই করাবে, কি করবে? সে শুধু আরবি পড়ায়। মাদ্রাসার ছাত্র দিয়ে আসলে তার প্রথম কায়দা দেয়, আমপারা দেয়, কোরআন শরীফ দেয়, পরে হেফজো দেয়, বাস হাফেজ শেষ, পাগড়ি দিয়ে তুমি বিদায়। হাফেজ হওয়ার পরে তাকে স্কুলে কোন ক্লাসে ভর্তি করবে? ওই ছেলে না ওয়ানের উপযুক্ত, না টুর উপযুক্ত, না ফাইভের উপযুক্ত। এখন তাকে কি করবে? কয় তাকে ক্লাস 2-3-তে দেন। হাফেজ হওয়ার পরে একটা 15-16 বছরের বাচ্চাকে কি 2-3-তে ভর্তি করানো যায়? যায় না। কে তাহলে সরকারি মাদ্রাসায় দেন, আলিয়া মাদ্রাসায় কোনো রকম 6-7-এ ভর্তি করে দেন। তো ভর্তি করে দেয়, কয়দিন পড়ালেখা করে এগুলো বুঝে টুঝে না, তো পড়ালেখাই বাদ। এখন সে আর কোনো পড়ালেখা করবে না, কিতাবখানায় পড়বে না, কওমি মাদ্রাসা পড়বে না, আলিয়া মাদ্রাসা পড়বে না, স্কুলে পড়বে না। আচ্ছা, পড়বে না নাকি পড়ার উপযুক্ত না? পড়ার উপযুক্ত না। এখন সে একটা পাগড়ি লাগাবে আর টিউশনি করে ঘুরবে, বয়স্ক শিক্ষা মহিলাদেরকে কোরআন শরীফ শিখাবে, এক মসজিদের মুয়াজ্জিনি নিবে, কোনো মসজিদ ইমামতি নিবে, বাস একটা সাইকেল কিনে তার কাজ শেষ। আপনি খুঁজে দেখেন আমাদের এই অঞ্চলে এরকম হুজুরের অভাব আছে কিনা। মসজিদে মসজিদে এরকম মুয়াজ্জিনের অভাব নাই, খালি হাফেজ। কেন খালি হাফেজ? হাফেজ হওয়ার পরে সে আরেকটা সেকশনে যে যে পড়বে উপযুক্ত এই মাদ্রাসা তাকে তৈরি করে নাই। মাদ্রাসা যদি তাকে ক্লাস 5 পর্যন্ত পড়ায়া হেফজখানায় পাঠাইতো, হাফেজ হয়ে আসে এসে 6-7-এ ভর্তি হওয়ার উপযুক্ত থাকতো, সুন্দর সে পড়ালেখা করতো, আলিয়া পড়ুক, স্কুলে পড়ুক, কওমিতে পড়ুক, কোনো অসুবিধা নাই, সে আলেম হবে। যারা বলে যে মাদ্রাসায় বাংলা ইংরেজি পড়ায় না, কথাটা সত্য, তবে আমাদের মাদ্রাসা ব্যতিক্রম, এই বাছিরন বিবি মাদ্রাসা ব্যতিক্রম। আমরা এখানে স্কুলে সব পড়াই, পাশাপাশি আরবি পড়াই। যারা এখানে ছাত্র দিয়েছেন, আপনাদের সন্তানদেরকে দিয়েছেন, আপনাদেরকে আমি কথা দিচ্ছি, 3 বছর পড়ানোর পর আপনি যদি মনে করেন আপনার ছেলেকে আপনি স্কুলে পড়াবেন, আমি আপনাকে লিখিত দিব, এখানে 3 পড়ে গেলে স্কুলে আপনি 4-এ ভর্তি করতে পারবেন, লিখিত দিব আপনাকে ইনশাআল্লাহ। কেন? আমরা সব পড়াই তো। আমাদের বই দেখেন, আমাদের পাঠ্যপুস্তক দেখেন। এই জাতীয় শিক্ষা ব্যবস্থাকে বলে নুরানি শিক্ষা ব্যবস্থা, যেখানে শিশু শ্রেণী থেকে ক্লাস 3-4 পর্যন্ত পড়ানো হয়, তারপরে ছেলেদেরকে হাফেজ হেফজখানায় উঠানো হয়। আলহামদুলিল্লাহ, এরকম একটা গ্রামে একটা চকের মধ্যে আল্লাহ তাআলা একটা নুরানি প্রতিষ্ঠান তৈরি করে দিছে, যেখানে আপনার বাচ্চাদেরকে আপনারা জেনারেলও শেখাচ্ছেন, পাশাপাশি আরবিও শেখাচ্ছেন। আলহামদুলিল্লাহ।
আজকে যে প্রদর্শনী হইল, বাচ্চারা যেমন আপনাদেরকে আরবি শোনাইছে, ইংরেজিও কিন্তু শোনাইছে। পরিচালক সাহেব আবার বুদ্ধি করে সেটার ধন্যবাদটা আবার ইংরেজিতেও দিছেন। আমি বড় খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। আর ইংরেজি প্রদর্শনী পরিচালনা মানে এটা ধন্যবাদ ইংরেজিতে হবে না, খুবই চমৎকার হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের ছেলেরা সব শিখে। এই হইল আমাদের আজকে আমার আলোচ্য বিষয়ের একটা মূল বিষয়। আজকের এই প্রোগ্রামটা প্রদর্শনীর জন্য কেন? আপনারা যে খোঁজখবর নেন না এই জন্য। আপনারা নিয়মিত খোঁজখবর নেন, এটা আমরা চাই। 2 নম্বর কথা বললাম, সব বিষয় এখানে পড়ানো হয়, মন ছোট করবেন না। আপনারা নিজেরা পরীক্ষা নেবেন। যদি স্কুলের আপনার ছেলে যদি এই মাদ্রাসার ক্লাস 2-তে পড়ে, তাহলে আপনি ক্লাস 2-র একটা স্কুলের ছেলের সাথে কম্পেয়ার করবেন। যদি কম দেখেন আদবের সাথে আমাদেরকে জানাবেন, আমরা যথাযথ ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। আপনারা জানেন কি আমাদের এখানে কয়টা ক্লাস আছে এখন? আমাদের এখানে এখন 4টা ক্লাস চলতেছে, 4টা। একটা হলো কেজি মানে শিশু শ্রেণী, 2 নম্বর ক্লাস 1, ক্লাস 2 এবং নাজারা বিভাগ। শিক্ষক আমাদের মাত্র 3 জন, 2 জন আমাদের ফুল টাইম শিক্ষক মাওলানা Abdul Motin সাহেব, মাওলানা আবদুল্লাহ সাহেব, আর একজন আমাদের জেনারেল শিক্ষক পার্ট টাইম, খুবই অল্প সময়। এই সময় আমাদের এখানে শিক্ষক দরকার ছিল 4 জন। কজন শিক্ষক দরকার ছিল? যদি আপনারা বলেন যে আমাদেরকে একদম 100-এ 100 আমাদের বাচ্চাদের হক আদায় করে দিতে হবে, তাহলে এখানে শিক্ষক লাগবে 4 জন। কজন লাগবে? তাহলে একদম আপনাদেরকে কড়াই গন্ডায় বুঝাই দিতে পারবো, কড়াই গন্ডায় যে যেইভাবে হওয়া দরকার সেভাবেই হবে। কিন্তু 3 জন দিয়ে 4 জনের কি আর কাজ হয়? হয় একটু এদিক সেদিক হয় আর কি। শিক্ষকদের কষ্ট একটু বাড়ায়া করতে হয়, ছাত্রদের একটু কষ্ট বাড়ায়া করতে হয়, ঘুমটা একটু কম হয়, খেলাটা একটু কম হয়, তারপরেও কিন্তু পুরা হওয়া মুশকিল। এই জন্য আমি আমাদের কমিটির মহোদয়ের কাছে আমি একটা আর্জি রাখছি। আমাদের বাকি ভাইকে বলছি যে আমাদের সামনের রোজাতে একজন শিক্ষক লাগবে। এক ক্লাস বাড়বে না, ক্লাস 3 হবে তো রোজার পরে। এক ক্লাস বাড়লে এদেরকে দিয়ে আর হবে না, এক শিক্ষক ফুল টাইম লাগবে। এক শিক্ষকের ন্যূনতম বেতন হবে 11,000 টাকা, এক পয়সা কমও না। কম বেতনের ওস্তাদের মেলা ঝামেলা, তো সস্তার তিন অবস্থা না, এরকম কম বেতনের ওস্তাদের মেলা ঝামেলা। বলছি যে রোজার পরে আমাদের আরেকজন শিক্ষক লাগবে। কমিটির এই আমাদের এই যে কমিটিকে বলছি যে আপনারা মিলে যারা ঢাকা থাকেন, এরা মিলে যারা চাকরি করেন, তারা মিলে এক শিক্ষকের বেতন আমাদেরকে ব্যবস্থা করে দিবেন। কি আপনারা রাজি আছেন না? প্রস্তাবটা কি খারাপ হইল?
10 জন মিলে 1000 করে দিলেই তো 10,000। মাদ্রাসা আমাদের ছোট, অনেক উন্নয়ন করতে হয়। বাকি ভাই বলছেন ইনশাল্লাহ ঢাকা গিয়ে এটা নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেবে। আমরা দোয়া করি এই ব্যবস্থা হয়ে যাক। আপনাদের গ্রামবাসীর কাছে আমার একটা প্রস্তাবনা আছে, এই মাদ্রাসাকেও যদি উন্নত করতে চান, ছাত্র বাড়াইতে চান, আরও সুন্দর করতে চান, তাহলে আমাদের দূরের দূরের ছাত্র লাগবে। ওই যে চরের ছাত্র আনতে হবে, দূরের দূরের ছাত্র এখানে আনতে হবে, তাহলে মাদ্রাসা বড় হবে, উন্নত হবে। তো দূরের ছাত্র আসলে খাবে কোথায়? মাদ্রাসার তো বোর্ডিং নাই। আর মাদ্রাসার এই অবস্থায় বোর্ডিং খোলার এখনো যথেষ্ট সময় হয় নাই। তাহলে এখন আমাদের করতে হবে কি, দূরের বাচ্চাদের আপনাদের কিছু লজিংয়ের ব্যবস্থা করে দিতে হবে। 6 জন বাচ্চা, 6 জন ছাত্র এখন আপনাদের এলাকায় লজিং খাচ্ছে, আলহামদুলিল্লাহ। 6টা পরিবার বড়ই বরকতি পরিবার, যারা মাদ্রাসার একটা করে ছাত্রকে খাওয়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। আমি আশা করি যে আপনারা যারা কমিটির লোকজন আছেন, বিশেষ করে আমার এই যে এই চাচাকে সবসময় পাই, ওনাকে বলবো, মাদ্রাসার জন্য মহব্বত আছে, বিনা স্বার্থে, বিনা পরিশ্রমে, বিনা কোনো স্বার্থে একটা বাচ্চাকে তিন বেলা মাদ্রাসায় খাওয়াবে, এরকম 20-25টা বাসা আপনি ঠিক করে রাখবেন। আপনারা যদি তৈরি হন, আল্লাহ তাআলা ছাত্র পাঠাবে। আর কোন ছাত্র আসুক দেখা যাবে আল্লাহ, তাহলে হবে না। আগে বাসা তৈরি করতে হবে। এখানে তো আমি এগুলো কালেকশন টালেকশন করতে পারি না, নিজেরা নিজেরা আপনারা এইভাবে ছাত্র নিজেরা তৈরি হবেন। এই যে আমাদের মা বোনরা আছেন, যার ছেলে এখানে পড়ে, আপনারা তৈরি হবেন। আরে আমার বাচ্চার তো তিন বেলা খাবার মাদ্রাসায় পৌঁছে দেই, ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ আমাকে যতটুকুই সামর্থ্য দিছে, ডাল দিয়ে খাই, ভর্তা দিয়ে খাই, গোশত দিয়ে খাই, যা দিয়ে খাই, আমার ছেলের জন্য তো খাবার নেই, তো ঠিক আছে ভাতটা আর একটু বাড়াইয়া দিব, একটু তরকারি বাড়াইয়া দিব, আরেকজনের হয়ে যাবে। কত সহজ। এইভাবে করে কমপক্ষে 20-30 জন ছাত্রকে লজিং দেওয়ার ব্যবস্থা এলাকাবাসী করবেন। আমি Abdul Motin সাহেবকে বলে দিছি, আবারও বলবো, আপনাদেরকেও বলি, আপনাদের আত্মীয় স্বজন বিশেষ করে চর থেকে গরিব টরিব যারা আছে এদেরকে মাদ্রাসায় নিয়ে আসেন। তিন বেলা খাবার আমরা মাদ্রাসা থেকে ব্যবস্থা করে দিব, বাচ্চাদের দিন শেখার সুযোগ হবে। এই হইল দুইজনের কাছে আমার দুই আবেদন। কমিটি রোজার পর থেকে এক শিক্ষকের বেতনের ব্যবস্থা করবেন, আর এলাকাবাসী ও গার্ডিয়ানের কাছে আবেদন, আপনারা 20-30টা ছেলে লজিংয়ের ব্যবস্থা করবেন, এক একজন এক একজনের খাবারের দায়িত্ব নেবেন। আর একটা আবেদন করে শেষ করে দিব। এই যে আগামী মাসের 21 তারিখে, আগামী মাসের 21 তারিখে আমাদের বার্ষিক মাহফিল, আপনারা হয়তোবা জানেন। এই বার্ষিক মাহফিলে কত টাকা খরচ?
কি কোনো অসুবিধা হলো? এই বার্ষিক মাহফিলে তো অনেক টাকা খরচ। আপনারা সবাই শুনেন, মাদ্রাসার কমিটিকে বলি, Abdul Motin সাহেবকে বলি, মাদ্রাসার যিনি জিম্মাদার ওস্তাদ আছেন, মাদ্রাসার মাহফিলের জন্য কোনো ছাত্রকে লিফলেট দিয়ে বাজারে বাজারে পাঠাবেন না। মাদ্রাসার মাহফিলের টাকা পয়সার ব্যবস্থা আমরাও কমিটিরা মিলে করব, ছাত্র গার্ডিয়ানরা করব। আমাদের ছাত্রদেরকে ভিক্ষার ঝুলি হাতে দিয়ে বাজারে বাজারে পাঠাবেন না। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের মাদ্রাসার ছাত্ররা লিফলেট নিয়ে নিয়ে, পোস্টার নিয়ে নিয়ে বাজারে বাজারে ঘুরবে, 2 টাকা 2 টাকা কালেকশন করবে। খবরদার, আমরা আমাদের বাচ্চাদেরকে দিন শেখানোর জন্য মাদ্রাসায় এখানে পাঠাইছি, এই প্রতিষ্ঠান দিন শেখানোর জন্য খুলছি, কাউকে ভিক্ষা শেখানোর জন্য আমরা খুলি নাই। ভিক্ষা আমরা করব, কমিটির লোকজন আমরা যাব দাঁড়ে দাঁড়ে, কমিটির দাঁড়ে দাঁড়ে যাব, গিয়ে গিয়ে বলবো মাদ্রাসার মাহফিল দেন, 200 দেন, 500 দেন, 1000 দেন, 10 টাকা দেন, কিন্তু আমার ছাত্র যাবে না। এই ব্যাপারে মাদ্রাসার সকল ওস্তাদ, আমি তো নির্দেশ দিয়েই গেলাম, কমিটির লোকজনও এই ব্যাপারে নিরুৎসাহিত করবেন যে না, আমাদের ছাত্ররা কোথাও যাবে না। একদম সহজ, মাদ্রাসায় যদি 50 জন ছাত্র থাকে, প্রত্যেক ছাত্র গার্ডিয়ান মাদ্রাসার মাহফিলে কমপক্ষে 1000 করে টাকা দিবেন ইনশাআল্লাহ। ভাই শুনেন আমার কথা, আপনার ছেলেকে আমরা যদি 3টা ছেলেকে যদি লিফলেট দিয়ে যদি ভরতখালী হাটে পাঠাই, 1-2 হাজার কালেকশন করে আনবে। 3-4টা ছেলে দিয়ে যদি একটা ব্যাগ দিয়ে দেই মুষ্টির চাল কালেকশন করো, তাহলে মুঠি মুঠি চাল কালেকশন করবে ফকিরের মতো। সারা দিন গিয়ে দেখবেন 500-1000 টাকা হয়ে যাবে। এরকম 10 দিন যদি আমরা পড়ালেখা বন্ধ করে মুষ্টির চাল, হাট বাজার, মাঠ, ঘর ঘর যদি কালেকশন করি আপনার সন্তানদেরকে দিয়ে, তাহলে আমাদের লাখ টাকা হয়ে যাবে, হবে না? কিন্তু আপনার ছেলেকে তো আমরা করাইলাম ভিক্ষা, আমরা ভিক্ষা করাবো না। আপনাদের সহযোগিতা চাই। আমরা ছাত্রদেরকে 10 দিন মাদ্রাসার মাহফিল উপলক্ষে 10 দিন কেন ক্লাস বন্ধ রাখবো? আমরা মাহফিল উপলক্ষে মাদ্রাসার একদিন দুই দিন আগে ক্লাস বন্ধ করে ওদেরকে আমরা প্রদর্শনী শিখাবো, ফুর্তি করতে দিব। মাহফিল উপলক্ষে মাদ্রাসার 2-3 দিন ক্লাস বন্ধ থাকতে পারে, কিন্তু আমাদের এই অঞ্চলগুলোতে এমন অনেক মাদ্রাসা আছে মাহফিল উপলক্ষে মাসব্যাপী ক্লাস বন্ধ থাকে, পড়ালেখা বন্ধ থাকে মাসব্যাপী। ওই ফকিরহাট তালুক জামিরা মাহফিল, বালাসীঘাট যায় হাটে কালেকশন করতে, ভরতখালী এসে কালেকশন করতে আসে না। কয় টাকা উঠাইলো আর কয় টাকা পকেটে ভরলো, কয় টাকা খাইলো, এটার কি কোনো হিসাব আছে? এত ছোট বাচ্চাকে আমরা আমানতদারিতা শিখাবো, দিন শিখাবো, সে তো সারাদিন ঘুরতেছে, তার 200 টাকা হইলো, সে 50 টাকা খেয়ে ফেললো, বা 5 টাকাই সে খাইলো। আমার বাচ্চাকে দিন শিখাইতে দিলাম, আপনি তাকে খেয়ানত শিখাইলেন।
বাচ্চারা কেন টাকা যাবে? গার্ডিয়ানদের কাছে আমার অনুরোধ থাকবে, প্রত্যেক বছর মাদ্রাসার মাহফিলে প্রত্যেক গার্ডিয়ান 1000 করে টাকা দিবেন ইনশাআল্লাহ। 1000 করে টাকা, 50 ছাত্রে 50,000 হইল। মাদ্রাসার যারা কমিটির লোকজন আছেন, আপনারা বসে বসে তালিকা করবেন, নিজেদের নাম সহ এলাকার গণ্যমান্য মুরব্বীদের তালিকা করবেন, গ্রুপ গ্রুপ করে দাঁড়ে দাঁড়ে যাবেন, বলবেন যে মাহফিল করব, আমাদের মাহফিলে ছাত্ররা তো বাইরে গিয়ে কালেকশন করে না, চাচা, জ্যাঠা, ভাই, মামা, খালা, ফুপু, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মাদ্রাসা কি দিবেন দেন। কমিটির লোকজন 10, 20 জন, 30 জন নাম তালিকা করবেন, তারা 1-2 হাজার করে দিলে মাদ্রাসার ছাত্রদের 50 জনে 50,000, আপনারা দিলেন 50,000, 1 লাখ, মাহফিলে খরচ হবে 50-60 হাজার, আলহামদুলিল্লাহ। প্যান্ডেলে যা কালেকশন হয় এটা মাদ্রাসার উন্নয়নে কাজে লাগবে, হয়ে গেল। মাদ্রাসার মাহফিল করতে গিয়ে ছাত্রদেরকে দাঁড়ে দাঁড়ে ঘুরানো এটা একটা নোংরামি, এই নোংরামি আমরা করব না ইনশাল্লাহ। গার্ডিয়ানরা যদি বলে যে আমরা 1000 টাকা দিতে পারবো না, তাহলে তো আমাদের কিছু করার নাই, মাহফিল তো চালান লাগবে, তাহলে আপনার আপনার ছেলেকে ঠিকই পাঠান লাগবে। এই জন্য আপনাকে আমি বিশেষ দায়িত্ব দিলাম।